আচ্ছা ঠিক আছে, আমি পা থেকেই শুরু করবো।
আরে কি কি করতেছো তুমি? পাগল হয়ে গেছো?
কেন?
মানে পুরুষ মানুষ না বিয়ে হলেই পাগল হয়ে যায়, তাই না? জীবনের আগের পঁচিশ বছর কি করছো তুমি?
কিসের পঁচিশ বছর? কি বলতেছো? ছাব্বিশ বছর। একটা বছর কি কম মনে হয় তোমার কাছে? স্যাক্রিফাইস করছি, প্রত্যেকটা পুরুষ যা করে আমিও তাই করছি। কিন্তু এখন এখন আমার কাছে বেস্ট অপশন আছে।
এই দূরে যাও, দূরে যাও, আমার ফ্রেশ হতে হবে।
নয় না,
কি
অনেক জরুরি একটা কথা ছিল, বলতে ভুলে গেছিলাম।
কি হয়েছে, কোনো সমস্যা?
আমরা দুজন একসাথে ফ্রেশ হইতে যাই। বাবু একটু তাড়াতাড়ি ফ্রেশ হও। হ্যাঁ হ্যাঁ, থাক না, এত আশ্রয় কি হবে, আওলা ঝাওলাই তো সুন্দর। আমার এরকম আওলা ঝাওলাই ভাল লাগে।
আর সহ্য হচ্ছে না, না একদম পাগল হয়ে গেছো।
এর চেয়ে বেশি দেরি করালে কিন্তু আমার পাগলা গারদে ভর্তি করায় দিয়ে আসতে হবে।
তোমার পাগলা গারদ কোনটা জানো? বিছানা। কি হলো, এভাবে এখানেই পড়ে থাকবে? আসবে না? কাম।
তোমার আর সহ্য হইতেছে না, তাই না? দেখো আজকে আর কোনো রিস্ক নেই, নিয়ে আসছি সাথে করে। কে কি রে, কেমন বিচার?
কি রে মা, কারেন্টের বিলের মতো খারাপ আছিস কেন? আয় পর হবে দেখছেন কি মাল আনছি, তিনজনে হয়ে যাইব।
তোর মালের গোষ্ঠী খেয়ে দাঁড়াও দাঁড়াও,
ভয় পাইতেছিস কেন? ভাবির তো সেটিং করেই ফেলাইছি, ভাবি নিজে খাইবো, তোরে কিচ্ছু কইবো না।
ভাবি কিছু না করলে ভাই কইব।
আরে ভাবি, what's your problem bro? তোর সমস্যাটা কি? কতবার
হোয়াট? কতবার মানে? একবারই তো এমন করতে পারি নাই।
কস কি? দেড় ঘন্টা পার হয়ে গেল, এখন একবারও করস না। এই মামা, এই প্রবলেমটা কার, তোর না ভাবি?
আরে প্রবলেমের জায়গাটাতে পর্যন্ত তো যাইতে হবে, ওই জায়গা পর্যন্তই তো যাইতে পারি নাই।